আপনি তো ফেসবুক চালান, নিশ্চয়ই ফেসবুকে লাইভ করতে চান অথবা করছেন। সঠিক নিয়মে Facebook Live করতে না পারলে কিন্তু ভালো ভিউ হয় না, লাইক কমেন্টও আসে না। তো আজকে আমি দেখিয়ে দেবো কীভাবে সঠিক নিয়মে ফেসবুকে লাইভ করতে হয়। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Back Sun, আমি মোহাম্মদ বাবু হুসাইন। তো ভিডিও শুরু করার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন। তো বেশি কথা না বলে চলুন চলে যাওয়া যাক মূল ভিডিওতে। তো প্রথমেই চলে যাওয়া আমরা ফেসবুক অ্যাপ্লিকেশনে। ফেসবুক অ্যাপ্লিকেশনটা ক্লিক করতে হবে। এরপর বৃত্তের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করতে হবে। এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে লাইভ ভিডিও লেখা আছে, লাইভ ভিডিও ক্লিক করতে হবে। লাইভ ভিডিও ক্লিক করলে দেখুন ক্যামেরা অন হয়ে যাবে। আমরা লাইভের ভিতর ঢুকে পড়ছি। এখানে যত রকম সেটিং আছে সব কিছুই এখানে দেওয়া আছে। এটা ফ্ল্যাশ অপশন, আপনি যদি কোনো জায়গা থেকে লাইভ করেন এবং সেখানে যদি আলো স্বল্পতা থাকে তাহলে আপনি ফ্ল্যাশ অন করে দিতে পারেন। এটা দেখতে পাচ্ছেন মিউট মিক, এটা যদি আপনি অন করে দেন, মিউট মিট অন করে দেন তাহলে আপনার ভয়েস আপনার ফ্রেন্ডরা শুনতে পাবে না। এটা স্টিকার, এখানে স্টিকার সেভ করে দিতে পারেন, যে কোনো স্টিকার। এরপরে আছে ইফেক্ট, তো আমরা ইফেক্ট ক্লিক করব না, এখানে বিভিন্ন রকম ইফেক্ট থাকতে পারে। ইনহ্যান্স অফ, এটা আপনি অন করে দেবেন। এটা অন করে দিলে বাইরের সাউন্ড আসে না। টেক্সটে যখন আপনি ক্লিক করবেন এখানে ডিসপ্লে পর আপনি অনেক কিছু লিখতে পারবেন, অর্থাৎ আপনি যে সম্পর্কে লাইভ করতেছেন সেটা লিখতে পারবেন। এখন একদম নিচের দিকে ডান দিকে থ্রি ডট অপশন আছে, থ্রি ডট অপশনে আমরা ক্লিক করে দেব। থ্রি ডট অপশনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে অ্যাড টু your post সবচেয়ে উপরে, এখানে আপনি যে সম্পর্কে লাইভ করবেন সেটা লিখে দিতে পারেন। তো আমি লিখে দিলাম চলে এলাম লাইভে, আপনি যে যেটা খুশি সেটা লিখতে পারেন। এই অপশনটা চেক ইন, অর্থাৎ আপনি যদি চেক ইনে ক্লিক করেন আপনি কোন জায়গা থেকে ভিডিওটি করতেছেন সেটা ওখানে দিতে হবে। এই অপশনটা বিং সাম ফ্রেন্ড, এখানে আমরা যদি ক্লিক করি তাহলে বিভিন্ন রকম ফ্রেন্ড আছে, ফ্রেন্ডদেরকে ইনভাইট করতে পারবো, অর্থাৎ আপনি যে লাইভটা করবেন তখন তাদের কাছে পৌঁছে যাবে। এরপর আছে পুল অপশন, অর্থাৎ পুলস অপশনে আপনি লাইভ চলাকালীন সময়ে জনগণের কাছ থেকে অর্থাৎ আপনার ফ্রেন্ডের কাছ থেকে ভোট চাইতে পারেন। এরপরে কিউ এন এস অপশন আছে। এরপরে আর্ন স্টার, অর্থাৎ আপনি স্টার থেকে ইনকাম করতে পারবেন। এরপরে মেসেজ অ্যালাউ করে দিতে হবে, অর্থাৎ অ্যালাউ মেসেজ ক্লিক করে এটা অন করে দিতে হবে।
এরপরে কমেন্টস, অর্থাৎ আপনি যখন কমেন্ট করবেন তখন এই কমেন্টটা আপনার ফ্রেন্ডদের কাছে পৌঁছে যাবে, অর্থাৎ আপনার ফ্রেন্ডরাও যখন কমেন্ট করবে লাইভের মধ্যে তখন সেটা আপনি দেখতে পারবেন। এরপরে গো লাইভে ক্লিক করলেই আপনার লাইভটি শুরু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, লাইভটি শুরু হয়ে গেছে। তো এই প্রসেসে যদি আমরা লাইভ করি তাহলে লাইভগুলো ভালো ভিউ পাবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন এবং ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাবেন। লাইক কমেন্ট করলে কি হয়, ভিডিও করার উৎসাহটা বেড়ে যায়। আর বরাবর মতোই বলতে চাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।